দর্শক, গ্রামীণ হাটে আসবেন আর মুখরোচক এই ভাজা পোড়া খাবেন না এমন হয় না। তো গ্রামের প্রত্যেকটা মানুষ যখন হাট বাজারে আসে বাড়ির জন্য নিয়ে যায়, আবার এখানে লাইভ খেয়েও যান। এই পাশে দেখতে পাচ্ছেন ছোলা বুট, খুবই রসালোভাবে মশলা দিয়ে পাকিয়েছেন। পেঁয়াজও রয়েছে, রয়েছে গুলগুলি। আমরা জেনে নিব কোনটা কত দরে বিক্রি করতেছেন। কত করে বিক্রি করতেছেন এটা?
তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া। আর এটা
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া। ভালো কোয়ালিটির মনে হয় এটা নাকি? আর গুলগুলি কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা পোয়া।
গুলগুলি তিরিশ টাকা পোয়া দিচ্ছেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন হাটে এসে খাচ্ছেন। কেমন কেমন মজা?
একেবারে এক নম্বর মজা,
এক নাম্বার মজা না? প্রতি হাটেই খাওয়া হয়?
প্রত্যেক হাটে খাই।
প্রতি হাটেই খান।
আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তিরিশ।
এখানে কত টাকা নিয়েছেন? ত্রিশ টাকা নিয়েছেন। তো গ্রামীণ এই হাটে যদি এগুলো না খাওয়া হয় তাহলে হাটে আসার মজাই থাকে না।
আল্লাহ আপনার বাঁচা রাখবে, বাঁচা থাকেন।
আপনিও বেঁচে থাকেন, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক।
আল্লাহ রসুল ক্ষমতা ক্ষমতা শেষ নাই।